মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো আমাকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। আর সকাল সকাল বলতে এখন বাজে হচ্ছে দশটা বাজতে দশ মিনিট বাকি। আর আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা লেট করে, কালকে রাতে বিয়ে বাড়ি গেছিলাম, সেজন্য ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো। মানে বাড়িতেও আসতে অনেক লেট হয়ে গেছিলো, ঘুমাতে ঘুমাতেও অনেকটা লেট হয়ে গেছিলো। তো ঘুম থেকে উঠে দেখছি আমাদের প্যান্ডেল করতে চলে এসেছে বাড়িতে। উঠোনের অর্ধেক প্যান্ডেল হয়ে গেছে, এবার কিন্তু বারান্দাতেও প্যান্ডেল হবে। বা তারপরে রাস্তার সামনে যে প্যান্ডেলটুকু বাকি ছিল সেই প্যান্ডেলটুকু অর্ধেক হয়ে গেছে, এখনও হচ্ছে। তো মানে আমি ঘুম থেকে উঠতে উঠতে অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, তাহলে ভাবো প্যান্ডেলওয়ালারা কখন এসেছে আর আমিও কতটা দেরি করে আজকে উঠেছি। মানে ঘুম মনে হচ্ছে ছাড়ছেই না চোখ দিয়ে। তো যাই হোক, তাও উঠলাম। আর আজকে কয়েকটা নেমন্তন্ন বাকি আছে, সেগুলো তোমাদের দাদা ভাই আর আমি দুপুরবেলা যাবো নেমন্তন্ন করতে। দোকানে গেলোই মাত্র, দোকান থেকে বাড়ি আসবে, তারপরে আর কি তারপরে নেমন্তন্নটা করতে যাব। আর আমি এখন স্নান টান করবো, আমার এখনও স্নান টানও হয়নি। আর তোমাদের দাদাভাই দোকানে গিয়ে আরও একটা কাজ করবে। দোকানে গিয়ে কাজটা হলো যে আমাদের দোকানের কাছে কিন্তু একটা ফার্নিচারের দোকান আছে, সেখান থেকেই কিন্তু আমার ননদের জন্য সব ফার্নিচার নেওয়া হচ্ছে। তো আগের দিন তো আমার বাপের বাড়ির সবাই এসে ওখান থেকে ড্রেসিং টেবিল কিনে দিয়ে গেছে। আর আজকে কিন্তু আমার মামি শাশুড়ি আমার ননদের জন্য আলমারি কিনে দেবে, মানে তিন পাল্লা যে ওয়ার্ড্রপগুলো হয় আলমারি, তো সেইগুলো কিনে দেবে। আগের দিন গিয়ে দেখে এসেছিলো এবং অর্ডারও করে এসেছিলো। আজকে ফুল টাকাটা দিয়ে তারপরে কিনে নিয়ে আসবে। আর সেটা তোমাদের দাদাভাই যাবে দোকান দোকানে মানে ওই ফার্নিচারের দোকানটায়। তো একটু পরেই ফার্নিচারটা আমাদের বাড়িতে চলে আসবে। তো আসার পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে কী ডিজাইনে নেওয়া হয়েছে, মানে আমার মামি শাশুড়িরা আমার ননদকে কী ডিজাইনের আলমারি দিচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে তিন পাল্লার আলমারি সেটা তোমাদের বললাম। আর ডিজাইনটাও আমি দেখেছি, আমি যাইনি ঠিকই, কিন্তু আমি ছবিতে দেখলাম, ফটো তুলে নিয়ে এসেছিলো, তো তখন আমি দেখলাম। তো বাড়িতে আসলে তো দেখতেই পাবো, তাই না? তো যাই হোক, তখনও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর স্নান টানটা করে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো।
তো এই দেখো, এদিকে কিন্তু প্যান্ডেলের কাজ প্রায় শেষের দিকে, মানে এখনও অনেকটা বাকি রয়েছে। মানে উপরে যেগুলো লাগানোর সেগুলো কিন্তু লাগানো হয়ে গেছে, আর সাইডে যেগুলো লাগানোর কাপড়গুলো সেগুলো লাগাচ্ছে। আর সাইডের কাপড়গুলো কিন্তু এখন আর্ধেকটা লাগানো থাকবে, আর্ধেকটা বলতে পুরোটাই লাগানো থাকবে, নিচের দিক থেকে একটু গুটিয়ে রাখা হবে। কারণটা হচ্ছে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে রাস্তাঘাটে, মানে রাস্তায় উঠোনে সব কাদা হয়ে যাচ্ছে, সেই কারণে আর কি নিচের কাপড়গুলো একটু গুটিয়ে রাখবে, নইলে তো ধরো বৃষ্টির জলে মানে জল ছিটকে ছিটকে আর কি মানে ভিজে যাবে, কাদা লেগে যাবে, সেই কারণে। তারপরে দেখো তো এই আলমারিটা কেমন লাগছে। তো এটা হচ্ছে তিন পাল্লার আলমারি, থ্রি ডি প্রিন্টের। তো আলমারিটা কেমন হয়েছে জানিও কিন্তু। এটা কিন্তু দিচ্ছে হচ্ছে আমার মামি শাশুড়ি আমার ননদকে বিয়েতে আলমারি দিচ্ছে তিন পাল্লার। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, কালারটা কেমন হয়েছে সেটাও জানিও। তোমাদের চলো খুলে দেখাই আলমারিটা। দেখো আলমারিটা খোলার সাথে সাথেই কিন্তু ভেতরে একটা লাইট জ্বলে উঠলো। তো লাইটটা দেখাতে আমি তোমাদের ভুলে গেছি, ওপর দিকটাই ছিল, একদম ওপরের দিকটায় লাইটটা ছিল। তো মানে আলমারিটা খোলার সাথে সাথেই কিন্তু লাইটটা অটোমেটিকলি জ্বলে যাবে। আর ভেতরে যেমন দুটো লকার থাকে সেরকম লকার, আর একটা স্পেশাল জায়গা হচ্ছে সাইডে ওইটা চুড়ি রাখার মতন জায়গা, চুড়িতে চুড়ি রাখার দুটো হ্যান্ডেলও দেওয়া রয়েছে, তার মধ্যে কিন্তু চুড়িগুলো ঢুকিয়ে ঢুকিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবে। আর এই পাশেও রয়েছে, এটা হচ্ছে ছোট খোপটা, আর এই পাশটা হচ্ছে বড় খোপটা আর কি। তো অনেকটা স্পেস রয়েছে, অনেক কিছু রাখতে পারবে। তিন পাল্লার আলমারি তো বড়ই হবে, সাইজটাও অনেকটাই বড়। তো আমাদের বারান্দায় আপাতত রাখা হলো, আর বারান্দা থেকেও সরাতে হবে জানো তো, কারণ বারান্দাতেও প্যান্ডেল করা হবে, তাই কোনো রকম এক পাশে রাখা হলো। আর ড্রেসিং টেবিলটাও এক পাশে রাখা হলো, যেটা আমার বাপের বাড়ি থেকে দিচ্ছে আমার ননদের বিয়েতে, তো সেটাও কিন্তু এক পাশে রাখা হয়েছে আপাতত, কারণ বারান্দাতেও আমাদের প্যান্ডেল হবে, সুন্দর করে ডেকোরেশন হবে। মানে বারান্দাতে যখন যেখানে আর কি কোণে বসার জায়গা হবে সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন হবে। আর এই হচ্ছে ড্রেসিং টেবিলটা, এটাও ওর পাশেই রয়েছে, সেটাও তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম ভিডিওতে। ড্রেসিং টেবিলটাও কেমন হয়েছে জানিও, আর আলমারিটাও কেমন হয়েছে জানিও। আর কাজটা এদিকে ঘুরিয়ে রাখছি কেন জানো, অনেক সবাই আসছে বাড়িতে, বাচ্চা টাচ্চা আছে আসছে, সেজন্য কাজটায় হাত দিলে কাজটা নোংরা হয়ে যাবে, সেজন্য কাজটা ঘুরিয়ে রাখা হচ্ছে। দেখো প্যান্ডেলের কাজ প্রায় হয়ে এসেছে, শুধু নিচের দিকে মানে কাপড়গুলো এরকমই করার থাকবে আপাতত, মানে কাপড়গুলো যে গুটিয়ে গিট গিট বাঁধা রয়েছে দেখতে পাচ্ছ, এরকম করেই রেখে গেছে ওরা, কারণটা হচ্ছে বৃষ্টির জন্য ভিজে যাবে সেই কারণে। আর যেদিনকে অনুষ্ঠান তার আগের দিন রাত্রিবেলা কি বিকেলবেলা এসে হয়তো ওই কাপড়গুলো খুলে আবার সেটিং করে দিয়ে চলে যাবে ওরা। তো দেখো রাস্তাটা কিন্তু লম্বা করে এরকম করা হয়েছে, আমাদের বাড়ির যে গলিটা, তো আমাদের বাড়ি পর্যন্ত কিন্তু লম্বা করে এরকম করা হয়েছে। আর বাড়ির সামনে কিন্তু একটা ছোটোখাটো করে গেটও করা হবে, সেটা হয়তো আগের দিন করবে। সেই গেটটা হয়তো প্যান্ডেল প্যান্ডেলের লোকেরাই এসেই করে দিয়ে যাবে গেটটা, হয়তো বিয়ের আগের দিনই করবে, কারণ সাত তাড়াতাড়ি করে কি লাভ, আর তো মাত্র দুটো দিন বাকি, সাত তাড়াতাড়িও না, মানে বিয়ের আগের দিন এসেই গেটটা করে দেবে। তো দেখো এরকম পুরো লম্বা গলিতে সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে। এবার কাপড়গুলো শুধু খুলে দিলেই কিন্তু খুব সুন্দর লাগবে। তো যাই হোক তোমাদেরকে একটু একটু করে দেখালাম। আর আমাদের উঠোনের প্যান্ডেলটাও কমপ্লিট, ছাদের প্যান্ডেলও কমপ্লিট, তোমাদেরকে ছাদে গিয়েও আমি দেখাচ্ছি চলো। আর শুধু রয়েছে বারান্দাটা, কারণ বারান্দাতে অনেক জিনিসপত্র রয়েছে, তো সেই কারণে বারান্দাটাতেই লাস্টে করা হচ্ছে প্যান্ডেলটা। এই হচ্ছে ছাদে, তোমাদের ছাদেও দেখিয়ে দিই প্যান্ডেলটা। ছাদেও কিন্তু নিচে একটুখানি কাপড় গুটানো রয়েছে, কারণ ছাদে আমাদের জল রয়েছে, দেখো এক সাইডে কিন্তু ভেজা রয়েছে, তো কাপড়গুলো ভিজে যাবে বলে সেজন্য কাপড়গুলো এখানেও কিন্তু গুটিয়ে রেখে গেছে প্যান্ডেলের লোকেরা। এটাও কিন্তু আগের দিন এসে সমস্ত কিছু খুলে সুন্দর করে সেটিং করে দিয়ে যাবে। আর প্যান্ডেলটাও দেখতে পাচ্ছ অনেকটা বড়, আমাদের ছাদটা যেহেতু অনেকটা বড় সেই জন্য প্যান্ডেলটাও অনেকটাই বড় হয়েছে। আর এখানেই কিন্তু রাত্রের মানে সব ধরো খাওয়া দাওয়াটা হবে।
আর যেহেতু অনেক লোকের আয়োজন সেজন্য অনেকগুলো টেবিল লাগবে, অনেক অনেক টেবিল লাগবে যেহেতু অনেক মানুষ, সেই কারণে কিন্তু এরকম বড় ছাদটাই দরকার। তো চলো এবার আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে কথা হবে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরোলাম হচ্ছে নেমন্তন্ন করতে। এই যে আমরা বেরোলাম নেমন্তন্ন করতে। আর আজকে না সারাদিন বৃষ্টি হয়নি, সকালবেলা অনেক জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেই সব জামা কাপড়গুলো অর্ধেক শুকনো হয়ে গেছে আপাতত। এখন পৌনে চারটে মতন বাজে। আর মানে রোদও সেরকম হয়নি, এই এখন যেরকম ওয়েদারটা হয়ে রয়েছে এরকম ওয়েদারই রয়েছে সারাদিন। তো এরকমভাবেই আর কি জামা কাপড়গুলো শুকাতে হলো, নইলে কয়েকদিন ধরে তো আমি জামা কাপড় কাচতেই পারছিলাম না। তো চলো এখন নেমন্তন্ন করতে যাচ্ছি, এক এক করে সবার বাড়ি যাবো। আজকে অনেক কার্ড নিয়ে বেরিয়েছি, অনেক কাউকে নেমন্তন্ন করতে হবে। চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো আমরা এমন রাস্তা দিয়ে যাচ্ছি, এখান থেকে বাইক নিয়ে আসা একদম ইম্পসিবল ব্যাপার। তো বাইকটা ওইখানে আমরা রেখে আসলাম, দিয়ে এখন এই কাদার মধ্যে দিয়ে যাচ্ছি। কাদার মধ্যে যদি ঢুকে যায় সেই দায় কে নেবে? তুমি নেবে? চলো তুমি যাও আগে। তো এই যে আমরা এখন এই বাড়িটাই ঢুকবো। সে কাদা পেরিয়ে তো যাচ্ছি, পায়ে এবার কাদা লেগে যাবে, লোকের বাড়ি যাবো। গেছে মা কি অবস্থা। এ এদিক দিয়ে আসলে তো ভালো, এদিক দিয়েই তো ভালো। আচ্ছা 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 আচ্ছা, পা ধু, ওদের কলে গিয়ে পা ধুয়ে নাও, যাও। তো বন্ধুরা আমি মাত্র নেমন্তন্ন কমপ্লিট হলো, নেমন্তন্ন করে আসলাম এই বাড়িতে। এবার চেঞ্জ টেঞ্জ করবো, আর তোমাদের দাদাভাই যাবে দোকানে। তো পুরো কমপ্লিট হয়ে গেছে নেমন্তন্ন করা। আর বাজারের আর কয়েকজনকে নেমন্তন্ন করা বাকি আছে, মানে আমাদের যে বাজারে দোকান, তো সেই বাজারে আরও সব দোকানদারগুলো রয়েছে, তো তাদেরকে নেমন্তন্ন করা বাকি রয়েছে। তাদেরকে নেমন্তন্ন তোমাদের দাদাভাই রাত্রিবেলা করে দেবে, মানে ও তো ধরো দোকানে যাবে, দোকানে গিয়ে সবাই যখন দোকান খুলবে তো সবাইকে তখন নেমন্তন্ন করে দেবে। তো ব্যাস তারপরে কমপ্লিট হয়ে যাবে, মানে ধরতে গেলে পুরোপুরি কমপ্লিট হয়েই গেছে। তো যাই হোক চলো পরে তোমাদের সঙ্গে তাহলে আবার কথা বলতে আসছি।
বাড়িতে গিয়েই আমি তোমাদের দাদাভাইয়ের সাথে আরও একবার বাজারে আসলাম, কিছু জিনিস কেনার ছিল সেগুলোই কিনতে আসলাম। আমি তো বিয়েতে পরার জুয়েলারি সমস্ত কিছু আমার কেনা হয়ে গেছিলো, আর কয়েকটা জিনিস আমার বাকি ছিল, তাই ভাবলাম যে আজকে কিনেই নিই, কারণ আর তো বেশি সময় নেই হাতে, সেই কারণে আর কি টুকটাক ছোটোখাটো যেসব জিনিসগুলো বাকি ছিল তো সেইগুলোই আজকে কিনতে এসেছি। আর কি কি কিনছি চলো তোমাদেরকে বাড়ি গিয়েই দেখাচ্ছি।
চলো আমি কি কি নিয়ে আসলাম এখন কিনে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো কিছু কিনবো সেটা তোমাদের দেখাবো না, সেটা কি করে হয় বলো তো। বিয়েতে shopping আমাদের সবার হয়ে গেছে, আর আমার এই কটা জিনিস বাকি ছিল তাই নিয়ে আসলাম। দুটো হচ্ছে সাইড ক্লিপের পাতা, ঠিক আছে, আর হচ্ছে একটা আইল্যাশ নিয়েছি,
একটা আইল্যাশ আর একটা আইল্যাশের আঠা। আমার আঠাটা রয়েছে, এটা অনেক দিন হয়ে গেছে বলে আমি আরেকটা নতুন কিনে নিয়ে আসলাম। আর হচ্ছে দু বক্স খোপার কাটা। আর নিয়েছি হচ্ছে এই হাতের চূড়টা নিয়েছি, এই হাতের চূড়টা পরবো আর তার ওপরে এইটা পরবো। ওপরে বলতে এই যে এরকম থাকবে জিনিসটা, এরকম পরবো। তো এটা আমার আগেই কেনা ছিল, অনেক আগে কিনেছিলাম এটা। তো এটার সাথে এটা পরবো আর কি। চূড়ের ডিজাইনটা কেমন হয়েছে জানিও কিন্তু কমেন্ট করে। আমি আর প্যাকেট থেকে আর বার করলাম না, এইমাত্র সব ওই ঘরে খুলে ঠুলে দেখছিলাম, আর খুলতে ভালো লাগছে না। তো যাই হোক, এই হচ্ছে চূড়ের ডিজাইনটা কেমন হয়েছে জানিও কিন্তু, ঠিক আছে। আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই যে এইটা হচ্ছে কানে, কানের টানা, বুঝতে পেরেছো তো? মানে এখানে এরকম তিনটে থাক রয়েছে, এক এরকম চেন চেন তিনটে থাক আর পুঁতি লাগানো, দিয়ে এরকম লম্বা, মানে কানের সাথে গুজে, কানের সাথে গুজে খোপায় লাগায় এরকম টানা, এটা হচ্ছে সেইটা। তো এটার খুলে দেখাচ্ছি না, এই এই shopping করলাম এখন। shopping বলতে কি এগুলো কিনে নিয়ে আসলাম, এগুলো দরকার, এগুলো না হলে কি করে হয় বলো তো, সেই জন্য এগুলো কিনে নিয়ে আসলাম। আর বাদ বাকি জুয়েলারি সব কেনাই হয়ে গেছে।
তো বাড়ি চলে আসার পরে কিন্তু আমি আবারও বাজারে গেছিলাম। আমি এবার বাজারে গেছিলাম হচ্ছে আমার ননদ, আমার শাশুড়ি মা এবং আমার মামি শাশুড়ি এবং আমার মামি শাশুড়ির মেয়ে, মানে আমার ননদ। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটাই কিন্তু আমার মানে মামি শাশুড়ির মেয়ে, আমার এক ননদ। তো ও আর কি বিয়েতে পরার জন্য শাড়ি কিনবে, বিয়েতে বলতে রিসেপ রিসেপশনের দিন পরার জন্য শাড়ি কিনবে। তো সেই শাড়ি আর কি কিনতে এসেছি। আর এই দোকানটা আমার খুব মানে আমাদের খুব চেনা পরিচিত, মানে ধরতে গেলে আমাদের এক ভাইয়ের দোকান। তো ওর কাছে আমরা এসেছিলাম শাড়ি নিতে। তো তোমরা এই দোকানের অ্যাড আমি দেখেছো, আমি এই দোকানের শাড়ি তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তো এই দোকানটাতে যেহেতু আমাদের পরিচিত, তাই এই দোকানেই আসলাম ওকে নিয়ে। ও দুটো শাড়ি নিল এখান থেকে, তাই ও চয়েস করছিল, আর এত টাইম লাগিয়েছে না চয়েস করতে, কি বলবো। আর আমি এখানে টুলের ওপর বসে আছি আর ওরা শাড়িগুলো দেখছিলো, আর সমস্ত শাড়িগুলোই কিন্তু খুব সুন্দর।
একটু আগে আবার বাজারে গেছিলাম, কারণ হচ্ছে আমি আইল্যাশটা ভুল আইল্যাশ নিয়ে চলে এসেছিলাম, তো আইল্যাশটা পাল্টে আবার ঠিক নিয়ে আসলাম। আর তারপরে গিয়ে আমার আমার এক ননদ, মানে যার জন্য শাড়ি ধরো কিনতে গেছিলাম, সেই ননদই আর কি এরকম একটা হার নিল। তারপরে আমিও একটা এরকম নিলাম। ওরটা হচ্ছে মানে এই ওপরটা একই ডিজাইন, মানে এই ওপরটা এক ডিজাইন, ওর এই লকেটটা অন্যরকম ডিজাইন, আমারটা প্রজাপতি ডিজাইন। আমি প্রজাপতিটা নিলাম কারণ হচ্ছে আমার গলার চোকার রয়েছে সোনার, তো সেটা কিন্তু এরকম প্রজাপতি ডিজাইন, সেজন্য আমি এটা মিলিয়ে এটা এটা নিলাম যাতে ওর সাথে এটা মেলে, তো সেজন্য আমি এটা নিলাম। এটা কিন্তু গোল প্যালেটের, দেখে বুঝতে পারছো কিনা জানি না। তো তো আমরা দুই ননদ বৌদিতে একই পরবো, সেজন্য এক নিলাম। আর শুধু এই লকেটের ডিজাইনটা একটু আলাদা। আর এর সাথে হচ্ছে এই যে এই এই কী বলে এটাকে, তো এটা লাগাতে হবে পেছনে। আর এর ছোট্ট একটা প্রজাপতি কানের রয়েছে, এই কানেরটাও কিন্তু বেশ সুন্দর। তো এগুলো কেমন হয়েছে জানিও কিন্তু কমেন্ট করে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা।